রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। মনাকে ঠেকানোর একমাত্র উপায় হচ্ছে পিসিমার ঘরের যে পায়রাগুলো এসে থাকে, সেই পায়রাগুলো উঠোনে থাকলেই মনা চুপচাপ থাকে একদম।
আয় আয় আয়। তারা শ্বশুর শাশুড়ি মা বাবা
মানে ও খুব দেখে এই পাখিগুলোকে, মানে পশু পাখিটা দেখি ও একটু বেশিই ভালোবাসে।
আয় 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 আয়।
তারপর আমাদের বাড়িতে ভোলু আছে, তো ভোলুর সঙ্গেও ও মানে কথা বলতে যায়, তো বেশ ভালো লাগে এটা।
অবশ্যই এই দিক দাও এক জায়গা, সব ওদিক চলে গেল। যা বাবা চলে গেছে,
তো দেখো পায়রাগুলো পিসিমা ওইদিকে খেতে দিয়েছে, ওইদিকে চলে গেছে।
দিদুন ওইদিকে ডেকে নিয়ে গেছে।
ও এবার মানে যাওয়ার জন্য ওইখানে ভাবছে যে কি ব্যাপার হলো, পায়রাগুলো গেল কোথায়। এবার ও এখন ওইখানে যাবে, মানে ওই। তো দেখো জমিতে ধান দেখতে গিয়েছিলাম পিসিমার, তো দেখলাম, গিয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। আর দেখো আকাশটার দিকে তাকিয়ে দেখো, শরৎকাল, একটু পরিষ্কার থাকবে, সুন্দর সুন্দর পেঁজা তুলো থাকবে, পেঁজা তুলোর মতো মেঘ থাকবে, কাশফুল থাকবে। হ্যাঁ, কাশফুল ফুটবে আর কিছুদিনের মধ্যেই। তবে বৃষ্টিটা হয়ে পুরো পুজোর যে কি বলবো, পুজোর যে ফিলিংসটা, সেই ফিলিংসটাই নষ্ট করে দিচ্ছে বৃষ্টিতে। সবারই সেম একই প্রবলেম। দেখো এটা মেঘটা মনে হচ্ছে পুরো লাভ হার্ট, হার্ট আকৃতির হয়ে আছে। তো যাই হোক, মাঠটা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবে না। জাস্ট কিন্তু আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে চারদিকটা পুরো সবুজে সবুজে ঘেরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.